নমস্কার, আমি পলি। প্রথমে আপনাদেরকে জানাই আমার পরিবারে স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড়, অবশ্যই বলবো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু পারফেক্ট রেসিপি আমি কিভাবে বানিয়েছি অবশ্যই জানতে পারবেন। তো চলুন, আজকে কিন্তু কোনো রকম আলু দিয়ে সিঙ্গাড়া তৈরি করে দেখাবো না, একদম সম্পূর্ণ প্যাকেটের সিঙ্গাড়া কিভাবে পাওয়া যায় আর কিভাবে বাড়িতে বানানো যাবে সেই সিঙ্গাড়াটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এর জন্য যেটা করেছি দেখতে পাচ্ছেন, এখানে নিয়েছি আমি টোস্ট বিস্কুট। যদিও আমি এখানে চারটে রেখেছি, কিন্তু পরে আমি এটা পুরো দশটার মতোই ব্যবহার করেছি। সাথে নিয়েছি এখানে কিশমিশ, কাজু, নারকেল আর নিয়েছি আদা লঙ্কা। তো নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, আদাটা কিন্তু আমি লঙ্কার সাথে বেটে নিয়েছি। কাজু কিশমিশগুলো কুচিয়ে নেবো। এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর চিনি। চিনিটা একটু বেশি দিয়েছি, লবণটা হচ্ছে চা চামচে চার ভাগের এক ভাগ বা স্বাদ মতো। তারপরে এখানে প্রায় তিন চামচ তেল দিয়ে ভালো করে একটু ময়দাটাকে ময়ন দিয়ে নিচ্ছি। মনে হলো যেন আর একটু লাগবে, সে কারণে কিন্তু আরও এক চামচ মতো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে হাত দিয়ে রগড়ে রগড়ে ময়ানটাকে রেডি করে নিচ্ছি। যদি দেখেন যে মুঠোটা ঠিকঠাকভাবে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বলবো এরপর কিন্তু আস্তে আস্তে অল্প করে জল দিয়ে এবার ময়দাটাকে মেখে নিন। হ্যাঁ, আমি কালো জিরেটা দিতে একদম ভুলে গেছিলাম, সেই কারণে কিন্তু পরে একটুখানি কালো জিরে অ্যাড করে নিয়েছি, আপনারা কিন্তু যেন ভুলে যাবেন না, কেমন? তো তারপর অল্প অল্প করে জল নিয়ে এটাকে ভালো করে একটা নরম সফট do তৈরি করে নেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার কি করতে হবে, যে টোস্ট বিস্কুটগুলো নিয়েছি, টোস্ট এটা কিন্তু আমি নর্মাল বেকারি থেকে নিয়েছি। আমার মনে হয় এটা দিয়ে করলে বেশি ভালো হয়। আর যদি না করেন এটা, তাহলে কিন্তু যে বিস্কুট গুঁড়ো পাওয়া যায় সেটা কিন্তু নিতে পারবেন, কেমন? এখানে কিন্তু ওয়েট গ্রামস ব্যবহার করছি না। তারপর কাজুগুলোকে এরকম করে হামানদিস্তা দিয়ে থেতো করে নিয়েছি, আর কিশমিশগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। হয়ে গেছে। এবার হচ্ছে নারকেলটাকেও কিছুটা পরিমাণ তুলে নেব। আপনাদের আগের থেকে জানিয়ে রাখি যে এখানে আমি যে পরিমাণ কিমাটা তৈরি করেছিলাম সেটাতে হয়েছিল না, পরে কিন্তু আমাকে আরও খানিকটা কিমা তৈরি করতে হয়েছিল। তো চলুন, এখানে হয়ে গেছে। আর আমি এখানে বিস্কুটটা প্রথমে প্রায় ছয় থেকে সাতটা মতো গুঁড়ো করে নিয়েছিলাম। প্রথমে দুই চামচ তেল দিয়ে এটাকে নারকেলগুলোকে হালকা একটু ভেজে নেব। হালকা কালার আসা পর্যন্ত ঠিক এরকমভাবে হলেই হবে, খুব বেশি কিন্তু আমি ভালো করে ভাজিনি। কেন বলুন তো, না হলে একটা শক্ত ভাব চলে আসে আর যে চিমড়ে ভাব চলে আসে সেটা কিন্তু আমি চাই না। যেহেতু এটাকে স্টোর করে রাখতে হবে, মানে অনেক দিন যাবে। নিশ্চয়ই যারা খেয়েছেন প্যাকেটের যে সিঙ্গাড়াগুলো পাওয়া যায় নিশ্চয়ই তারা ভালোভাবে জানেন। এখানে কাজু আর কিশমিশটাকেও কিন্তু ভেজে নেওয়ার পর তেলটা একটু বেশি আছে তাই তুলে রেখে দিলাম। মাত্র ছোটো চামচের এক চামচ তেল রেখে এখানে প্রথমেই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, কারণ আদা বাটা দেওয়ার পর কিন্তু গায়ে অনেকটা ছিটে পড়ে, সেই কারণে কিন্তু হলুদ গুঁড়ো দিলে পরে এটা কিন্তু একটা টিপস, অবশ্যই কাজে লাগাবেন। তারপর একটুখানি জল দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি, বেশি নাড়বার দরকার নেই। তারপর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ বা চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। তারপর এখানে হাফ চামচ চিনিও অ্যাড করে দিয়েছি। ভেতরে কিমাটা একটু মিষ্টি একটু ঝাল হবে তবেই না বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম যে আমি টোস্টটা গুঁড়ো করে রেখেছি সেইটা।
একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ নারকেলটা যেটা ভেজে রেখেছিলাম, খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর বেশিক্ষণ নাড়বার দরকার নেই, প্রায় এক থেকে দেড় মিনিট মতো নাড়লে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার অবশেষে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করেছি, তারপর আমার মনে হয়েছে না আপনাদের কাছে দেয়া দরকার, তাই আমি আবার আপনাদের সামনে নিয়ে এসে হাজির হলাম। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে ময়দাটাকে আমি একটু ভালো করে ঠেসে নিয়ে ছোট্ট ছোট্ট লেচি করে নিয়েছি। যেহেতু এটা মিনি সিঙ্গাড়া হবে, প্যাকেটে নিশ্চয় বড় বড় সিঙ্গাড়া পাওয়া যায় না, তাই না? তো যাই হোক, মিনি সিঙ্গাড়াগুলো কিন্তু আমি ছোট ছোট লেচি করে কেটে নিয়ে ময়দা দিয়ে বেলে নেব। প্রথমে ময়দাটাকে ভালো করে বেলে নিচ্ছি, এই যে, তারপরে মাঝ মাঝ বরাবর কেটে নেব। তারপর কেটে নেওয়ার পর আমি দেখাচ্ছি আর কয়েকটা বেলে নিচ্ছি, দিয়ে আপনাদের দেখিয়ে দেবো আমি যে কিভাবে পুরটা দিয়ে নিচ্ছি। যারা প্যাকেটে সিঙ্গাড়া খেয়েছেন তারা নিশ্চয়ই এর স্বাদটা জানেন, আর যারা খাননি তাদেরকে বলবো রেসিপিটা দেখে একবার অন্তত বানাবেন, কেমন? তো তারপরে এখানে জল দিয়ে নিয়ে পুরটাকে দিয়ে নিচ্ছি। তো পুর আপনাদের যতটুকু ধরবে সেভাবে কিন্তু দেবে। আমি এখানে এক চামচ করে দেওয়ার পর একটু চামচের উল্টো পিঠ দিয়ে একটু চেপে দিয়েছি, যাতে করে পুরটা আলগা না হয়। দিয়ে ঠিক এইভাবে কিন্তু পুড়ে নিচ্ছি। আমি আপনাদের আর একটা পুর দিয়ে মানে কিভাবে পুড়বেন সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেছেন কত সুন্দর সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে যাচ্ছে। তো খুবই সহজ পদ্ধতি, অবশ্যই বলবো একবার বানাবেন। আর প্যাকেটে তো মাত্র গুনে কয়েকটা থাকে, আর বাড়িতে এভাবে বানালে বলুন তো বাড়ির শুদ্ধ সবাই কেমন আনন্দ করে খাবেন। তো একই পদ্ধতিতে জলটা দিয়ে নিয়ে এই যে এই পেছন দিকটাকে একটু ভাঁজ দেবেন উল্টো করে, তারপর ধরে ঠিক এইভাবে পুরটা দিয়ে নেবেন। কেমন সিঙ্গারাটা রেডি হয়ে গেল। তো আপনাদের যেমন সুবিধা হবে ঠিক সেভাবেই করবেন। তো আমি কিন্তু বাকিগুলো একই পদ্ধতি করে নিচ্ছি। এখানে আগেই বলেছি আমি সবটা আমার কিমাতে হয়েছিল না, তাই এই কিমাটা রেডি করলাম আর এগুলো হয়ে গেছে। তো ততক্ষণে কিন্তু আমি তেল এদিকে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু প্রচণ্ড গরম হলে চলবে না, জাস্ট একটু গরম হবে। তারপর এখানে সিঙ্গারাগুলো আস্তে আস্তে দিয়ে আঁচটা ঠিক একই পদ্ধতিতে রাখতে হবে, মানে একই রকমভাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি আঁচটা ঠিক কীরকম রেখেছি। বেশি হাই করে দিলে কিন্তু ভেতরটা মানে কাঁচা ঠিক নয়, ভেতরের পুরটা যেহেতু আমি এটা স্টোর করতে চাইছি আমি সেইভাবেই কিন্তু ভেজে নেব। তো আঁচটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। এইভাবে কমিয়ে নিয়ে কিন্তু যতক্ষণ না লাল হবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কেমন? নাড়তে যেন ভুলবেন না, না হলে কিন্তু একদিকটা জ্বলে যাবে আর আরেকদিকটা কাঁচা থেকে যাবে, তখন মোটেই ভালো লাগবে না, তাই না? যে সুন্দরভাবে কালার চলে আসছে, নিশ্চয়ই বোঝা। সবগুলোই কিন্তু আমি এভাবে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে কিন্তু এখনই খাওয়া যেতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এটাকে স্টোর করার জন্য আমি আপনাদের আর একটা পদ্ধতি দেখিয়ে দেবো।
এইভাবে।
এইভাবে ভেজে রেখে যে কোনো সময় অতিথি আসলেই কিন্তু পুজোর সময় আপনারা আপ্যায়ন করতেই পারবেন। তো অবশ্যই একবার বলবো বানিয়ে দেখবেন, কি সুন্দর লাগছে, তাই না? তবে বলবো লোভটা একটু সামলে রাখুন।
কালকে এটা রাত্রিবেলাতে ভাজা হয়েছে, এবার এটা তো খাওয়া যেতেই পারে, কিন্তু এটাকে স্টোর করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে আরেকবার ফ্রাই করে নেবো, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমি বাড়িতে উইদাউট ফ্রিজ কিন্তু আমি রেখেছিলাম পনেরো দিন। তো আপনারাও বলবো একবার এই টিপসগুলো ফলো করে বানাবেন আর দেখবেন যে দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয় না এই সিঙ্গারাগুলো।
আবার হচ্ছে এখানে তেলটা দিয়ে দিলাম, তেলটাকে গরম করে দেখে মানে দেখে নেবো যে খুব বেশি হিট হয়েছে কিনা। তারপর এখানে সিঙ্গারাগুলো দিয়ে এখান থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেড় মিনিটে বেশি ভাজবো না, আঁচটা কিন্তু আমি একদম যেমন দেখিয়েছিলাম ঠিক তার থেকে একটু সামান্য বাড়িয়েছি যাতে জ্বলে না যায়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন হতে পারে এখানে কি তেল টেনে নেবে না দ্বিতীয়বার ভাজতে গেলে? না মশাই, তেল টানবে না। আপনাদের বলবো অবশ্যই একবার বানাবেন। হ্যাঁ, আর প্যাকেটে অবশ্যই তেঁতুলের চাটনি দেয়, তাই না? আমিও তেঁতুলের চাটনি দিয়েছি। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগে ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না।